আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি ক্লাস নাইনের গণিত বাস্তব সংখ্যা বা রিয়েল নাম্বার kose dekhi one point three. গত ক্লাসে আমরা তেরোর দাগ পর্যন্ত কষেছি। ভিডিওগুলি দেখতে চাইলে ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবং ভিডিওগুলি দেখার সময় অবশ্যই ক্লাসের অঙ্ক বইটি হাতের কাছে রাখবে। আর ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের আমরা কষব এই চোদ্দোর দাগ, দেখো চোদ্দোর দাগ এবং পনেরোর দাগ। তাহলে প্রথমে দেখো চোদ্দোর দাগে কি আছে। চোদ্দোর দাগে আছে রুট ফাইভের দশমিক বিস্তার। তাহলে রুট ফাইভ এটি একটি কি সংখ্যা? এটি একটি অমূলদ সংখ্যা, তাই না? তাহলে দেখো মূলদ সংখ্যায় আমরা কি জানি? দেখো যদি আমরা মূলদ সংখ্যাকে দেখি তাহলে মূলদ সংখ্যা আমরা কি জানি? মূলদ সংখ্যা হচ্ছে সসীম হয় এবং এবং আবৃত হয় এবং আবৃত হয় আবৃত দশমিক। আর অমূলদ সংখ্যায় আমরা কি পাই? অমূলদ সংখ্যায় আমরা পাই অসীম এবং অনাবৃত দশমিক। তাহলে দেখো এখানে উত্তরটা কোথায় আছে, এই উত্তরটি তাহলে এই দেখো সির দাগে আছে একটি অসীম ও এবং অনাবৃত দশমিক। তাহলে এইটা একের দাগে রুট ফাইভের উত্তরটা কোনটা হবে? সির দাগে হবে একটি অসীম এবং উত্তর হচ্ছে তাহলে চোদ্দোর দাগের এক, চোদ্দোর একে উত্তর হবে সি, উত্তর হবে সি। তারপরে দুইয়ে কি আছে দেখো, দুটি অমূলদ সংখ্যার গুণফল, দুটি অমূলদ সংখ্যার গুণফল। দেখো যদি দুইয়ের দাগ, তাহলে ধরো দুটি অমূলদ সংখ্যা রুট ফাইভ গুণ রুট ফাইভ, তাহলে কত পাবো আমরা? পাঁচ পাবো, তাই না? আমরা পাঁচ পাবো। আবার ধরো রুট থ্রি গুণ রুট থ্রি, তাহলে আমরা কি পাবো? তিন পাবো। তাহলে এটা কি? এটা মূলদ, এটা মূলদ, এটাও মূলদ। আবার দেখো আমরা যদি বলি যে রুট থ্রি গুণ রুট টু, তাহলে কি পাবো? রুট সিক্স পাবো। তাহলে এটা কি পেলাম?
এটা অমূলদ পেলাম, এটা অমূলদ পেলাম। তাহলে আমরা কোন উত্তরটা এখানে হবে? মূলদও পেতে পারি, অমূলদও পেতে পারি। তাহলে দেখো দুইয়ের দাগে আছে এই উত্তরটা মূলদ বা কিংবা অমূলদ সংখ্যা, মূলদ, তাহলে ডির দাগের উত্তরটি হবে, তাহলে দুইয়ের দাগে হবে ডির উত্তর, দুইয়ের দাগের হবে ডির উত্তর। তারপরে তিনের দাগে কি আছে দেখো, পাই এবং বাইশের সাত দুটি মূলদ সংখ্যা, পাই মূলদ সংখ্যা এবং বাইশের সাত অমূলদ সংখ্যা, পাই অমূলদ সংখ্যা এবং বাইশের সাত মূলদ সংখ্যা, তাহলে কোনটা হবে? তাহলে দেখো তিনের দাগে কি বলেছে আমাদের, তিনের দাগে বলেছে পাই এবং বাইশের সাত। তাহলে পাই সমান কি, পাইয়ের মান আমরা কি পাই না তিন দশমিক এক চার দুই আট অসংখ্য। তাহলে এটা অসীম, এটা হচ্ছে অসীম এবং অনাবৃত, অসীম অনাবৃত। আর এটা, এটা হচ্ছে সসীম আবৃত, সসীম আবৃত। তাহলে দেখো এখানে আমরা কি পেলাম, পাই এবং বাইশের সাত, পাই এবং বাইশের সাত, পাই হচ্ছে মূলদ সংখ্যা, বাইশের সাত, তাহলে পাই হচ্ছে অমূলদ সংখ্যা, বাইশের সাত হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে তাহলে ডির দাগের উত্তরটি হবে আমাদের, তাহলে তিনের দাগের কোনটা হবে না তিনের দাগের ডি উত্তর হবে। তাহলে দেখো দুটি মূলদ সংখ্যার মধ্যে কোনো মূলদ সংখ্যা নয়, একটি মাত্র মূলদ সংখ্যা আছে, অসংখ্য মূলদ সংখ্যা আছে, কোনো অমূলদ সংখ্যা নেই। তাহলে এখানে কি লিখবো আমরা, অসংখ্য মূলদ সংখ্যা আছে, এই উত্তরটি হবে আমাদের। তাহলে চারের দাগে আমরা কি লিখবো, চারের দাগে হচ্ছে আমাদের অসংখ্য মূলদ সংখ্যা কোন উত্তরে আছে না সিতে আছে, চারের দাগে সিতে আছে। এবার পাঁচের দাগে কি বলেছে দেখো, দুটি অমূলদ সংখ্যার মধ্যে অসংখ্য অমূলদ সংখ্যা আছে, এটা তো আমরা আগে দেখে এসেছি, দুটি অমূলদ সংখ্যার মধ্যে অসংখ্য অমূলদ সংখ্যা আছে। তাহলে পাঁচের দাগেও অসংখ্য অমূলদ সংখ্যা, এটাও সির দাগের উত্তর, এটাও সির দাগের উত্তর। তারপরে দেখো ছয়ের দাগে শূন্য সংখ্যাটি অখণ্ড সংখ্যা কিন্তু পূর্ণ সংখ্যা নয়, বিতে আছে পূর্ণ সংখ্যা কিন্তু মূলদ সংখ্যা নয়, আর সিতে আছে মূলদ সংখ্যা কিন্তু বাস্তব সংখ্যা নয়, ডিতে আছে অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা এবং বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা কিন্তু অমূলদ সংখ্যা নয়। তাহলে দেখো আমরা কি বলতে পারি, দেখো ছয়ের দাগটা তাহলে আমাদের উত্তরটা হবে কিন্তু ডি, ছয়ের দাগের আমাদের উত্তর হবে কি ডি। এবার দেখো স্বাভাবিক সংখ্যার শ্রেণীতে যদি আমরা শূন্য এক দুই তিন পাই তাহলে কি পাবো, অখণ্ড সংখ্যার দল পাবো, অখণ্ড সংখ্যার দল পাবো, তাই না? এবার দেখো, এবার শূন্য এক দুই তিন, আবার মাইনাস এক মাইনাস দুই মাইনাস তিন, তাহলে এরকম যদি করি তাহলে এটা পূর্ণ সংখ্যার দল, তাহলে এটা পূর্ণ সংখ্যার দল। আবার দেখো শূন্য বাই এক, তাহলে এটা মূলদ সংখ্যা, এটা হচ্ছে মূলদ সংখ্যা, এটা মূলদ সংখ্যা। তাহলে আমাদের উত্তরটা ডিটা, ডিটা কেন লিখলাম তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। এবার তাহলে দেখো পনেরোর দাগে কি আছে, পনেরোর দাগে আছে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। একটি উদাহরণ লিখি যেখানে দুটি অমূলদ সংখ্যার যোগফল একটি মূলদ সংখ্যা। একটি উদাহরণ লিখি যেখানে দুটি অমূলদ সংখ্যার যোগফল একটি মূলদ সংখ্যা। তাহলে পনেরোর দাগে ধরো মাইনাস তিন একটি মাইনাস রুট তিন একটি অমূলদ সংখ্যা, আবার রুট তিন একটি অমূলদ সংখ্যা। তাহলে এদের যদি আমরা যোগ করি তাহলে মাইনাস তিন যোগ প্লাস তিন, তাহলে এরা কেটে গেল, তাহলে সমান কি শূন্য। এটি একটি মূলদ সংখ্যা, এটি একটি মূলদ সংখ্যা। তাহলে উদাহরণ দিয়ে আমরা বোঝালাম এটি। তাহলে পনেরোর দাগের এক এটা। এবার পনেরোর দাগের দুইয়ে কি বলেছে, একটি উদাহরণ লিখি যেখানে দুটি অমূলদ সংখ্যার বিয়োগফল একটি মূলদ সংখ্যা। দুটি যেখানে দুটি অমূলদ সংখ্যার বিয়োগফল, তাহলে দুটি অমূলদ সংখ্যা ধরো আমরা লিখলাম রুট ফাইভ, তাহলে দুইয়ের দাগ, তাহলে রুট ফাইভ অমূলদ সংখ্যা আর রুট ফাইভও অমূলদ সংখ্যা, তাহলে রুট ফাইভ বিয়োগ রুট ফাইভ সমান কি পেলাম, শূন্য পেলাম। তাহলে শূন্য একটি মূলদ সংখ্যা, শূন্য একটি মূলদ সংখ্যা। তারপরে দেখো এবার বলেছে কি একের সাত এবং দুইয়ের সাতের মধ্যে একটি মূলদ সংখ্যা লিখি, তাহলে তিনের দাগ, তাহলে তিনের দাগে বলেছে একের সাত আর দুইয়ের সাত, তাহলে নিয়ম অনুযায়ী কি লিখব না দেখো একের সাত যোগ দুইয়ের সাত বাই দুই, তাহলে সমান সমান, তাহলে সাত সাত লসাগু আর সাত একে সাত এক যোগ দুই বাই দুই সমান কত তিনের সাত গুণ এটা উল্টে যাবে একের দুই সমান কত তিনের চোদ্দ। তাহলে উত্তরটি হলো কত তিনের চোদ্দ। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারলে। তাহলে এটা আমরা প্রথমেই শিখে এসেছি তো এগুলো। তারপরে চারের দাগে একের সাত এবং দুইয়ের সাতের মধ্যে একটি অমূলদ সংখ্যা লিখি, তাহলে দেখো চারের দাগ একের সাত, প্রথমে একের সাত, তাহলে একের সাতকে যদি এককে যদি সাত দিয়ে আমরা ভাগ করি, তাহলে এককে সাত দিয়ে ভাগ করলে দশমিক দিয়ে শূন্য, সাত একে সাত, দশ থেকে সাত গেলে তিন, দশমিক আছে বলে একটা শূন্য নিলাম, সাত চারে আঠাশ, দশ থেকে আট গেলে দুই, দশমিক আছে একটা শূন্য নিলাম, সাত দুয়ে চোদ্দো, দশ থেকে চার গেলে ছয়, দশমিক আছে একটা শূন্য নিলাম, সাত আটে ছাপ্পান্ন, দশ থেকে ছয় গেলে চার, শূন্য, সাত পাঁচে পঁয়ত্রিশ, পাঁচ শূন্য, তাহলে সাত সাতে উনপঞ্চাশ, তাহলে অসীমা পর্যন্ত চলতে থাকবে। তারপরে দুইয়ের সাত বলেছে, তাহলে দুইকে সাত দিয়ে ভাগ করব, তাহলে দশমিক দিয়ে শূন্য নিলাম, এবার সাত দুয়ে চোদ্দো, দশ থেকে চার গেলে ছয়, দশমিকের জন্য একটা শূন্য নিলাম, সাত আটে ছাপ্পান্ন, দশ থেকে ছয় গেলে চার, দশমিকের জন্য একটা শূন্য নিলাম, সাত পাঁচে পঁয়ত্রিশ, দশ থেকে পাঁচ গেলে পাঁচ, শূন্য, সাত সাতা উনপঞ্চাশ, দশ থেকে নয় গেলে এক, শূন্য, সাত একে সাত, তাহলে দশ থেকে সাত গেলে তিন, শূন্য, সাত চারে আঠাশ, দুই, শূন্য। তাহলে দেখো আবার ফিরে এসছে, কিন্তু এটা ফিরে এসছে, এইরকম ফিরে আসবে এই চারটা পর্যন্ত, আবার আবার দুই আসবে, দুই আসবে, আবার আট আসবে, আবার পাঁচ আসবে, আবার সাত আসবে, এভাবে চলে আসবে। তাহলে দেখো এই দুটো সংখ্যার মধ্যে যদি একটি মূলদ সংখ্যা খুঁজতে যাই, তাহলে দশমিক এক চার দুই আট, দশমিক দুই আটের মধ্যে যদি একটি মূলদ সংখ্যা আমরা খুঁজতে যাই, তাহলে আমরা লিখতে পারি ধরো এর মধ্যে ধরো শূন্য দশমিক এক পাঁচ এক পাঁচ পাঁচ এক পাঁচ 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 এক পাঁচ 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 পাঁচ, তার ডট ডট ডট, তাহলে এইটা এ দুজনের মধ্যে একটি মূলদ সংখ্যা, এটা আমরা অমূলদ সংখ্যা বলেছে, অমূলদ সংখ্যা লিখলাম। তারপরে পাঁচের দাগে কি বলেছে? পাঁচের দাগে বলেছে শূন্য দশমিক শূন্য এক দুই তিন, তিনের উপরে পৌনঃপুনিক, আবৃত্ত দশমিক সংখ্যাকে সামান্য ভগ্নাংশে লিখি। তাহলে দেখো ছয়ের দাগ পনেরোর ছয়, তাহলে কি বলেছে দশমিক শূন্য এক দুই তিন পৌনঃপুনিক, তাহলে সমান আমাদের নিয়ম অনুযায়ী কি আছে না এক দুই তিন বিয়োগ শূন্য তাহলে শূন্য এক দুই এক দুই লিখবো, শূন্য এক দুই লিখবো, শূন্য এক দুই লিখবো। আর কি লিখবো আমরা? একটাই পৌনঃপুনিক, একটা নয়, কটাই নেই, একটা দুটো তিনটেই নেই, তাহলে তিনটে শূন্য দেবো। যটাই নেই তার দরুন তটা শূন্য দেব, আমরা আগে শিখে এসেছি। এবার একশো তেইশ থেকে বারো বাদ গেলে দেখো শূন্য এক দুই তিন, এখান থেকে বারো, এই যে, তাহলে বিয়োগ করলে এক এক এক, তাহলে একশো এগারো, তাহলে একশো এগারো বাই ন হাজার। এবার যদি তিনে কাটি দেখো তিন তিনে নয়, তিন সাতে একুশ, এটা তিনে কাটলে তিন, একটা শূন্য, তিনটে শূন্য, তাহলে কত পেলাম আমরা না সাঁইত্রিশের তিন হাজার। এই ভগ্নাংশে আমরা পরিণত করলাম, এটাই হলো আমাদের অ্যান্সার। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে এবং এই ওয়ান পয়েন্ট থ্রি আজকের আমরা শেষ করলাম।